কি ভাবছেন আপনারা, আমি আবার টেক রিভিউ শুরু করে দিলাম না তো? না, বিষয়টা একদমই এরকম না। আসলে বিগত সময় আমার ভিডিওতে কিছু প্রবলেম হচ্ছিল। যেমন আমি বাহিরে ভিডিও করতে গেলে আমার এক্সট্রা কোনো মাইক্রোফোন ছিল না, তাই আমার ভিডিওতে ভয়েস নিয়ে খুবই প্রবলেম হচ্ছিল। কিন্তু আমার গত ভিডিওতে আপনাদের সাপোর্ট দেখে এত এত সাপোর্ট দিয়েছেন আপনারা যে আমি আমার ক্যামেরার জন্য নতুন সেট আপ নিতে বাধ্য হয়েছি এক প্রকারে। তাই ভাবলাম আনবক্সিংটা কেন নয় আপনাদের সাথে একটু শেয়ার করি। মাইক্রোফোন হিসাবে আমি নিয়েছি ডিজেআই এর মাইক মিনি, যার মাধ্যমে আমার ভিডিওতে আরও বেটার অডিও কোয়ালিটি আপনাদের মাঝে প্রোভাইড করতে পারবো। এটা হচ্ছে গোপ্রো Media Mod, যার মাধ্যমে মাইক্রোফোনের অডিও কোয়ালিটি আরও বেটার পাবো। আর এটা হচ্ছে একটা সেলফি স্টিক, যার মডেল ইনস্টা থ্রি সিক্সটি, যার মাধ্যমে আপনাদের মাঝে আরও বেটার কোয়ালিটি সিনেমাটিক ভিউ আপনাদেরকে দেখাতে পারবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আনবক্সিংয়ে চলে যাই।
তো এই ছিল আমার ফুল ক্যামেরা সেটআপ। দেখতে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই প্রাইস আর রিভিউ নিয়ে কোনো কথা বললাম না। তো আপনারা যদি আমার এই ক্যামেরার ফুল সেটআপের রিভিউ অ্যান্ড প্রাইস সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা নতুন ট্রাভেল ব্লগিং শুরু করতে চান এবং একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান তাদের জন্য কি কি প্রয়োজন হয় এবং কি ক্যামেরা ইউজ করতে পারেন বা কি ধরনের অ্যাক্সেসরিজ আপনাদের দরকার হতে পারে বা কত টাকা খরচ হতে পারে, সেই অনুযায়ী যদি আপনাদের ভিডিও দেখার ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই অনুযায়ী আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আমার আজকের আনবক্সিং ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে আপনাদের কাছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।